বান্ধবী ভালো তো? বান্ধবী বাবা, বান্ধবীর বিয়ে হয়ে মেয়ে হয়ে গেছে। এই দেখো বান্ধবীর মেয়ে,
অমল আমার দিকে তাকায় না, অমলের লোক খারাপ দেবো আমি। অমল আমার দিকে তাকায় না।
এই দেখো বান্ধবীর মেয়ে কাঁদছে ভাই, আমাকে দেখে বান্ধবীর মেয়ে কাঁদছে। বান্ধবী কি লাগছে তোমায়? ও বাবা।
এবার বল বিয়ে আজকে। হ্যালো গাইস, আজকে আমার বিয়ে, সবার লাস্ট, সবার লাস্ট।
তারপর
না পূজা আছে, পূজা আছে, পূজা আছে, পূজা।
কেউ নেই তো আশেপাশে?
এই বরকে দেখেছি তুই? বরকে দেখেছিস? হবে হবে।
খেলা হবে, খেলা হবে ভাই, খেলা হবে। বান্ধবীকে কিন্তু সেরা লাগছে ভাই। ও মাই গড ভাই সাহেব, কি সেজেছে মাইরি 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 ভাই, কি সেজেছে ভাই, কি সেজেছে ভাই, কি
না ভাবলাম বাইকে, আমি ওই জন্য বাইক নিয়ে এসেছি। ভালো আছো? আমি
অমল তো বাদে
সেজেছে। হ্যাঁ অমন না না বাঁধ একদম কেন বাঁধ হবে কেন? চলো কি সেজেছে ভাই সবাই। ঠিক আছে, ফাইনালি এসছি গাইস। এই হচ্ছে আমার বান্ধবীর বিয়ের ডেকোরেশন, এই হচ্ছে গাইস ডেকোরেশন। আর এখানে ভাই দেখতে পাচ্ছি সুন্দরীগুলোকে, ও ভাই কিছু বলার নেই ভাই, আর কিছু বলার নেই। চ নাকি চ, আমি তো ভাই কিছু খেতে পারবো না, বেকার ভেজ তো আমার।
কেন ভাই
এখন মোটামুটি জল না জল জিনিস পুরো ভেজ।
আসতে নেই তাও আমাদের কিন্তু।
মেনলি ব্যাপারটা কি হয়েছে, দেখা যাচ্ছে আমার দাদার পক্স হয়েছে। ও আমাদেরকে না বিয়ে বাড়ি ফিয়ে বাড়ি আসতে নেই, জাস্ট যেদের কারণে না জাস্ট আমাদেরকে আসতে হলো, কিছু করার নেই ভাই, কি করবো বলো তো। যারা যারা বিয়ে করনি ভাই ভালো আছে, যারা তার থেকে বড় কথা হচ্ছে কিন্তু বান্ধবীর বিয়ে বলে কথা ভাই, আসবো না তা কোনো হয়। যাই হয়ে যাক ভাই, খাই আর না খাই, সাটা ভাঙা এনজয় করবো। বান্ধবীর বিয়ে ডেকোরেশনটা জাস্ট এখান থেকে এরকম লাগছে কিন্তু, ঠিক আছে তো ভাই। কত কত বান্ধবীদের সঙ্গে খালি দেখা হবে, খালি দেখতে থাকো খালি, সব সুন্দরী, বাবা রে বাবা। বান্ধবী ভালো তো? বান্ধবী বাবা, বান্ধবীর বিয়ে হয়ে মেয়ে হয়ে গেছে। এই দেখো বান্ধবীর মেয়ে, এই দেখো বান্ধবীর মেয়ে কাঁদছে ভাই, আমাকে দেখে বান্ধবীর মেয়ে কাঁদছে। এই কাঁদছিস কেন? দেখো গাইস, পেলে রিয়া, রিয়ার বান্ধবীরা সব গেছে ওখানে মানে গিফট দিতে। তো যাই হোক, এখন আমি আমার পুরনো বান্ধবীদের সঙ্গে গল্প করছি।
এই ফটো তুলি না আগে, ফটো।
বলো।
গাইস, আজকে আমার বিয়ে।
ও ভাই বান্ধবী কি লাগছে তোমায়, ও বাবা।
এবার বল বিয়ে আজকে। হ্যালো গাইস, আজকে আমার বিয়ে। সবার লাস্ট, সবার লাস্ট।
তারপর
না পূজা আছে, পূজা আছে, পূজা আছে, পূজা।
কেউ নেই তো আশেপাশে?
এই বরকে দেখেছি, বরকে দেখেছি। হবে হবে।
খেলা হবে, খেলা হবে, তো খেলা হবে। সেরা ভাই, সেরা সেরা। বান্ধবীকে বান্ধবীকে কিন্তু সেরা লাগছে ভাই। ও মাই গড। যাই হোক, মেনলি ব্যাপারটা কি হয়েছে, সব বান্ধবীরা এখানে এসছে। এই যে বান্ধবী, বান্ধবীর বর, এই যে বান্ধবীর বর আমার,
ক্যামেরাটা নিয়ে আমি হাঁ করছি, ঢুকিয়ে দে মুখে।
এই যে বান্ধবীকে দেখো, ও বাবা। আর বান্ধবীকে দেখবে, বান্ধবী আবার ট্যা হয়ে গেছে, দেখবে? এই দেখো, এই দেখো, এই দেখো বান্ধবীকে দেখো, বান্ধবী। ও দেখো গাইস, বান্ধবী এখন তোলে যাবে না, কারণ হচ্ছে বান্ধবী এখন বান্ধবী ব্যস্ত আছে।
এইটা তো তোর বান্ধবী না?
এই বান্ধবী দেখো, আর এই বান্ধবী বরকে দেখো, বান্ধবী বর এই ব্যস্ত, বাবা
কোনটা কোথায়
সেরা সেরা ভাই। যাই হোক, মেনলি ব্যাপারটা যেটা হয়েছে, এখন যেন আমরা এসেছি বিয়ে বাড়িতে, আমি, রিয়া, এখানে সোমা আছে, অপর্ণা আছে। ওই জায়গায় বিয়ের কনেকে দেখো ভাই, ওই দেখো, ওই দেখো ভাই। দেখো গাইস, জানি না বিয়ে বাড়িতে এসে কিরকম কি ব্লগ করতে পারছি না পারছি, যেহেতু আমি এত ব্যস্তর মধ্যে আছি। দেখো, দেখা করবো ভাই, শেয়ার করবো, ঠিক আছে? মালটা কে, এই মালটা কে? এ তো বিদেশি মাল,
না, আমি ফ্রম চিংড়িঘাটা।
চিংড়ি কাটা, কলকাতার মাল। মালটা চুলের কালার দেখেছো তো? চুলের কালার, চুলের কালার দেখে যে কোনো ছেলে ফিদা হবে কি বান্ধবী? চুমু দাও, চুমু দাও, চুমু চুমু চুমু। যাই হোক ভাই, আমি আছি, আমার বউ আছে, আমার বান্ধবী আছে, সব বান্ধবী কিন্তু এরা, ঠিক আছে ভাই? ভুলভাল কমেন্ট কেউ করো না কিন্তু, ঠিক আছে? আমি ভদ্র ছেলে, ভালো ছেলে।
এক নম্বরে ছোট লোক, এক নম্বরে।
তুই বলতে পারলিস তো না, তোর সঙ্গে ডিভোর্স, যা।
হ্যাঁ অবশ্য। Divorce, divorce.
কি বলেছিস বল তো, বল কি বলেছিস বল, বল না, বল না ভাই।
এই সুপর্ণাকে নিয়ে তুমি কোথায় যাচ্ছ?
চেস ভাই, ভাই চেস ভাই, কড়া হয়ে গেছে ভাই, জল দাও, জল দাও। হাঁটা হাঁটা বন্ধ করে মানে মাছে ঢুকে যাবে।
চুপ কর তো তুই, কথা বলবি না। জ্বালিয়ে এরকম করে বলছে আমার একটা বাচ্চা লাগবে।
ভাই কি হয়েছে? কি হয়েছে তোমার? কি খাবে ভাই? কি খাবে?
ও তো তোরা তো নিরামিষ কিছু
তুই ন্যাচারালি তুই যেরকম হাস সেরকম হাস।
আমার
ভাই হাস ভাই, হাস ভাই, ভাই ওটা হাস ভাই, হাস ভাই, হাস ওরকম না, যেরকম ন্যাচারালি যেরকম হাসিস ওরকম হাস, এরকম ভাই।
আর হয় আমি বেশি করতাম।
ভাই যাও। ইয়া অপর্ণা, শর্মিষ্ঠা, সোমা আর পূজা, এদের না প্রচুর ক্লোজ ক্লোজ ফ্রেন্ড ভাই, ঠিক আছে?
আমাকে লাস্টে কি বলে হলো স্যার অনেক জ্বালিয়েছে, বলছে তোমরা দুজন তো বেশি জ্বালিয়েছো আমাদের।
এই জন্য না এদের পিরিতটা বেশি। তার মধ্যে আমি আছি নতুন, আমি তো বন্ধু ছিলাম, এখনো আছি।
আর আমি খুব জ্বালাতাম আমরা।
এই ভাই নতুন অ্যাড হয়েছে।
বলেছে আমি নাইন সিক্স নিবো না। স্যারের পর অনির্বাণ স্যারের এই মুরগিটা হয়েছে।
এরা ন্যাচারালি হাসে কেমন ভাই জানো? এ দাদা কেমন ভাই হাসে না? আমি দেখাচ্ছি।
পাগল হয়ে যাচ্ছে হাসি দেখা দেখে চলে যাচ্ছে পাপিয়া ম্যাডাম আর স্যার। আমি আর শোভা বলছি,
হাস ভাই,
আমি আমি আর
হাস ভাই,
শোন না, আমি আর শোভা বলছি স্যার আপনাকে খুব জ্বালিয়েছি, বলছি তোমরা দুজন তো বেশি জ্বালিয়েছো।
এবার হাস ভাই, এবার হাস ভাই।
হ্যাঁ দিজা আমাকে, এটা কে হয় তোর? এটা তোর কে হয়?
এটা আমার পাশের বাড়ির বৌদি ভাড়া করে নিয়ে এসেছি।
এটা আমার এটা আমার পাশের বাড়ির দাদা। ও দাদা ই আমার পাশে না, আমাদের ও পাড়ায় থাকে, আমি ওর সাথে সাথে ভাড়া করা এসেছি। আস্তে লেডিস কোলে পাচ্ছ।
এই আমার পাশে মালটাকে দেখেছো তো? হেভি দেখতে, নাম্বার লাগবে তো ভাই? দেখো আমার পাশে একটা সুন্দরী মেয়ে আছে, এই মেয়েটার যদি নাম্বার তোমাদের লাগে তাহলে কি করতে হবে? তোমরা কমেন্ট করো, কমেন্ট করো, তারপর আমি নাম্বারটা দেবো। কিন্তু
দেবো
না দেবো না ভাই, দেবো না ভাই, দেবো না। কি দেখবি?
ওকে চুপ কর না, যাদের বিয়ে তাদেরটা তো।
ও আচ্ছা চলো। এই এটা কি স্যাম্পল কবে হলো? এই শুনেছি স্যাম্পল কবে হলো তোমার?
এটা আমার বান্ধবী স্যার।
তো জায়গায় এখন মেনলি বান্ধবীকে নিয়ে যাচ্ছে বিয়ের পিড়িতে ভাই। যাও ভাই, যাও ভাই, যাও যাও ভাই, যাও, খেলা হবে। এই দেখো ভাই, বান্ধবীকে নিয়ে চলে গেলো বিয়ে বিয়ের পিড়িতে। বান্ধবীর বর আছে ওখানে, ঠিক আছে?
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো, জীবন যেন রঙিন।
ভাই আস্তে খা ভাই, কেউ খাবে না ভাই তোর খাবার।
আমি আসতেই খাচ্ছি, তুই
ও করিস না ভাই, আস্তে আস্তে খা ভাই, কেউ খাবে না। কে খা তোর খাবারটা, কে খায় বল? আস্তে আস্তে খা, আস্তে আস্তে খা। গাইস
এই খাওয়ার সময় কোনটা
ও আচ্ছা এই ব্যাপার, বউরা সব এদিকে আর জামাইরা সব এদিকে। আরে ভাই রে ভাই, ও আচ্ছা কোনে ভাই। তো মেনলি ব্যাপারটা কি হচ্ছে, আমরা গাইস নামেই বিয়ে বাড়ি এসেছি ভাই, নামেই। তার কারণ হচ্ছে গাইস, যেহেতু গাইস আমার দাদার পক্স হয়েছে, ওই জন্য না আমরা বিয়ে বাড়িতে নামেই এসেছি। দেখতে মানে চুল ফুলের অবস্থা দেখতে পাচ্ছ তো, মানে তেল সাবান কিছু মাখতে পারছি না, সেই কারণে আমরা বিয়ে বাড়ি এসেছি নামেই। আমরা না কিছু খেতে পারবো না গাইস, আমরা না আর পুরো ভেজিটেরিয়ান হয়ে গেছি আমরা, ঠিক আছে। আমার মা ঘরে সেদ্ধ ভাত রান্না করছে, সেটাই গিয়ে খেতে হবে এখন। এই যে আমি আর রিয়া গাইস কিছু খেতে পারবো না। আর রিয়া এখন এতক্ষণ ধরে শর্মিষ্ঠার মেয়েকে সামলাচ্ছিল, কারণটা হচ্ছে শর্মিষ্ঠা যেহেতু খেতে বসেছে তো ও মেয়েকে সামলাতে পারবে না, ওই জন্য মেয়েকে সামলাচ্ছিল। ওই জন্য ওর মেয়ে জেগে গেছে, তাই জন্য আবার ওর মেয়েকে ওর কাছে রিটার্ন দিয়ে দিল। বল ভাই কি বে, এ চাইনিজ না ভাই, চাইনিজ না ভাই, ওর মেয়েকে কিন্তু সুইট দেখতে ভাই, সুইট দেখতে দেখবে একটা তোমাকে একটা জিনিস দেখাচ্ছি, দেখো সরো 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 দেখো এই দেখো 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 এই দেখো, এর মেয়ে হচ্ছে এইটা, হেভি দেখতে না, সুইট দেখতে, সুইট। যাক ভাই তোর তাড়াতাড়ি খাবো, আমরা বাড়ি যাবো না। চলো কি হয়েছে? চাইনিজের বাচ্চা চাইনিজ, চাইনিজের বাচ্চা চাইনিজ, এ দেখো এটা চাইনিজ, এ দেখো এটা চাইনিজ।
এ আমাদের আইসক্রিম সময় মনে হয় চলে গেছে না?
ও যাই গাইস, মোটামুটি বিয়ে ফিয়ে মোটামুটি কমপ্লিট, কমপ্লিট এখন হয়নি, মানে আমার বান্ধবী সবাই বিয়েতে বসেছে।
বললাম তো রাত্রি হয়ে গেছে না।
আর যেহেতু গেছে এখন ঘড়ি কাটায় বাজে বারোটা, তো দেন আমরা এখন গাইস বেরিয়ে গেছি। আর এই যে শর্মিষ্ঠা, শর্মিষ্ঠার বর, শর্মিষ্ঠার মেয়ে দেন এখন বেরিয়ে যাচ্ছে উবেরে করে। আর অপর্ণা আর জিতু চলে যাবে, আমি আর রিয়াও এখান থেকে বেরিয়ে যাবো, ঠিক আছে।
আসিস একদিন। হ্যাঁ
তো যাই হোক, ও আচ্ছা আচ্ছা সরি, যাই হোক গাইস, সব বান্ধবীদের বিয়ে হয়ে গেছে, এই মালটা একটা সিঙ্গেল আছে, ঠিক আছে। বেশি তোমরা খারাপ ভেবো না কিন্তু, আমি কিন্তু ভালো ছেলে।
একটু খা।
তোমরা মানে এরকম কেন ভাবো, কেন ভাবো বল,
আমি আমি তো এটা তুই আছিস।
কেন ভাবো তোমরা এরকম? তোমরা ভুলভাল কমেন্ট কেন করো? আমি ভালো ছেলে, এটা আমার কিন্তু বান্ধবী।
অমল তোর বর, তোর বউ আমার গায়ে তুই এই পর, আর কোনো কারণ নেই।
আমি বলেছি ঘরে গিয়ে তো এমনি, ঘরে গিয়ে তো এমনি শোবো।
কেন ওদিকে কি হচ্ছিস?
আর রাখতে শোন কি করে, চলো বড় কথা।
এই তুই
Tata
Bye bye.
তুই কি দুটো ফোন নিয়ে ঘুরে বেড়াচ্ছিলি?
টাটা। খারাপ কিছু হবো না কিন্তু, ঠিক আছে? নে ভাই, আসতে খাবাই, কেউ খাবে না।
তুই নিজের বড়।
তো যাই হোক, তো চলো এখন দিন যাই বাড়ি। তো চলো আজকে ভিডিওটা বেশি দূর আমরা তো আজকে মতো ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে লাইক করো, চ্যানেল সাবস্ক্রাইবটা মাস্ট। তো চলো দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। তবে সুস্থ থেকো, ভালো থেকো, গুড বাই, লাভ you.